আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি খলিল আপনার সাথে। আজকে আমি আপনাকে শিখাবো একটি ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে পাঁচটি বিএম ক্রিয়েট করার নিয়ম। আমরা সাধারণত একটি ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে দুইটি বিএম ক্রিয়েট করতে পারি, কিন্তু পাঁচটি করতে পারি না। আপনি যদি পাঁচটি বিএম ক্রিয়েট করতে চান তাহলে আপনাকে অবশ্যই টুলস ইউজ করে পাঁচটি বিএম ক্রিয়েট করতে হবে। আমরা অনেকেই চেষ্টা করছি যে পাঁচটি বিএম ক্রিয়েট করার জন্য আমরা অনেক টেলিগ্রাম চ্যানেল থেকে টুলস বের করে নিয়ে আসতেছি, কিন্তু বিএম ক্রিয়েট করতে পারছি না। আজকে আমি আপনাকে এ টু জেড কিভাবে আপনি একটি টুলস আপনি আপনার ক্রোম ব্রাউজারে অ্যাড করবেন, কিভাবে সেই টুলস দিয়ে আপনি বিএম ক্রিয়েট করবেন, তারপরে ওই বিএমকে অ্যাকসেপ্ট করবেন, এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। তাই আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। কাজগুলো করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এই যে দেখেন, আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। এখানে কিন্তু আমার লিঙ্ক এবং স্ক্রিপ্ট অর্থাৎ টুলস দুইটা কিন্তু অ্যাড করা আছে। তবে আমি আপনাদেরকে এখানে দেখাবো না যে আপনারা কিভাবে করবেন, আমি আপনাদেরকে সব কিছু প্র্যাকটিক্যাল দেখাবো। প্র্যাকটিক্যাল দেখানোর জন্য আমি একটা নতুন ক্রোম নিয়ে নিব। নতুন ক্রোম নেওয়ার জন্য আমার এখানে প্রোফাইল আইকন আছে, আমি এর উপরে ক্লিক করব। এরপরে আমি নিচের দিকে যাব। এরপরে এখানে লেখা আছে অ্যাড ক্রোম প্রোফাইল, আমি এর উপরে ক্লিক করব। এরপরে কন্টিনিউ উইথাউট অ্যান অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করছি। আমি নতুন একটা ক্রোম নিচ্ছি এজন্যই যেন আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু দেখাতে পারি। আমি এখানে যাই হোক একটা হিজিবিজি নাম দিলাম। এরপরে আমরা এটাকে ডান করে দেব। ডান করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু একদম ফ্রেশ। এই জায়গাতে এই যে গুগল আইকন আছে, এই জায়গাতে কিন্তু কোনো কিছু নেই। আর আমি যদি এখানের এই ব্রাউজারটিকে ওপেন করি তাহলে দেখেন এই যে গুগলের আইকনের পরে এখানে একটা লাইন আছে, এখানে একটা ফোর ডট আছে, ফোর বক্স, এই যে কিন্তু এই জায়গাতে কিন্তু এখন আমরা যেটাকে ওপেন করলাম এটা নাই। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে, এটাকে নিয়ে আসতে হবে, তারপরে আমাদেরকে টুলস অ্যাড করতে হবে। অনেকজন অনেক রকমভাবে দেখায়, তবে আমি আজকে আমি আপনাদেরকে একদম ইজি ওয়ে দেখাবো। টুলস অ্যাড করার জন্য আমাদের এখানে যে থ্রি ডট অপশন আছে আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে এই যে এখানে নিচের দিকে আসব, এই যে এখানে একটা অপশন আছে দেখেন বুকমার্কস অ্যান্ড লিস্ট, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। এরপরে আমরা এর এদিকে আসব। এদিকে আসার পরে এই যে এখানে একটা অপশন আছে দেখেন শো বুকমার্কস বার, এর উপরে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এই যে এখানে কিন্তু এই যে ফোর বক্স এবং বুকমার্ক বার বার এসে গিয়েছে। এখন আমাদেরকে এখানে যেভাবে টুলস অ্যাড করা আছে এই টুলসগুলোকে এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে টুলস দিয়ে দেব। সেই টুলসটা আপনারা আপনাদের পিসিতে ডাউনলোড করে রাখবেন। এই টুলস ওপেন করার পরে ঠিক এরকম হবে। আপনারা এটাকে কন্ট্রোল এ চাপ দিয়ে পুরোটাকে কপি করে নেবেন। কপি করে নেয়ার পরে নতুন যে ক্রোম নিয়েছেন, এই ক্রোমে যে বুকমার্ক বার নিয়েছেন এর উপরে মাউসের কারসারটা রাখতে হবে। রাখার পরে এর উপরে এভাবে রাখার পরে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করার পরে এখানে লেখা আছে পেস্ট, এই পেস্টের উপরে ক্লিক করতে হবে। তাহলে দেখেন এখানে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আমি যদি এটাতে যাই তাহলে দেখেন এই যে এভাবে অ্যাড হয়ে আছে। আমরা সেমভাবে এখানেও অ্যাড করে নিলাম। এখন আমাদেরকে আরেকটা কি অ্যাড করতে হবে, আমাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কটাকে এখানে কপি করে পেস্ট করতে হবে। আমি লিঙ্কটাকে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। আমি এখান থেকে লিঙ্কটাকে নিয়ে নিলাম। নেয়ার পরে আমি এখানে পেস্ট করে দেব। এখানে মাউসের কারসার রাখবো, রাইট বাটন ক্লিক করে এখানে পেস্টে ক্লিক করব। তাহলে দেখেন এখানে আরও একটি লিঙ্ক বা বুকমার্ক কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এরপরে আমাদেরকে কি করতে হবে, আমরা টুলস অ্যাড করেছি, লিঙ্ক অ্যাড করেছি। এরপরে আমাদের যেহেতু কাজ হচ্ছে বিএম ক্রিয়েট করা, তাহলে অবশ্যই আমাদেরকে একটি ফেসবুক অ্যাকাউন্ট এখানে লগ ইন দিয়ে নিতে হবে। আমি একটি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন দিয়ে নিচ্ছি। আমাদের আইডিটি কিন্তু লগ ইন হয়ে গিয়েছে, আমাদের ফেসবুক আইডিটি লগ ইন হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে ফাইভ বিএম ক্রিয়েট করতে হবে। ফাইভ বিএম ক্রিয়েট করার জন্য আমাদের কাজের সুবিধার্থে এই যে এখানে যে ট্যাবটা আছে, এখানে আমাদের মাউসের কার্সার রেখে রাইট বাটনে ক্লিক করে আমরা এটাকে ডুপ্লিকেট করে নিব। আমরা ফেসবুক আইডিটিকে ডুপ্লিকেট করে নিলাম। দেখেন এখানেও কিন্তু ফেসবুক আইডি আছে, আমাদের সেম ফেসবুক আইডি, এখানেও কিন্তু সেম ফেসবুক আইডি আছে। কেন? আমাদের যদি কোনো কাজ পড়ে আইডিতে তাহলে যেন আমরা কাজটা সেরে নিতে পারি। তাহলে আমরা ফেসবুক আইডি লগ ইন করেছি। এরপরে আমাদের যে কাজ সেটা হচ্ছে এই যে এখানে একটা বিজনেস লিঙ্ক আছে, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে এই যে এখানে যে আমাদের টুলস আছে, আমরা টুলসের উপরে ক্লিক করব। টুলসের উপরে ক্লিক করার পরে এই যে নিচে লেখা আছে বিজনেস টুলস, এগুলোতে আমরা কোথাও হাত দেব না, এগুলোতে কোথাও হাত দেওয়ার দরকার নাই। এই যে নিচে লেখা আছে বিজনেস টুলস, বাম দিকে মোটা করে আমরা এর উপরে ক্লিক করব। এরপরে বাম দিকে স্টার্ট কন্টিনিউ বিএম অনলি, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে, আমরা এর উপরে ক্লিক করব। এই যে দেখেন এখানে লেখা আছে try create first B M only, অর্থাৎ আমাদের বিএমগুলো ক্রিয়েট হচ্ছে, আপনাকে একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে। এখন আমি আপনাকে একটা কথা বলে রাখি, আপনার আইডিতে পাঁচটা বিএম করার জন্য অবশ্যই আপনার আইডিটি একটু স্ট্রং হতে হবে। সাধারণত আমরা এগুলো ফেক আইডি দ্বারা করে থাকি, তবে অবশ্যই আপনার ফেক আইডিটি ফেক আইডিতে সর্বনিম্ন তিরিশ জন ফ্রেন্ড থাকতে হবে, প্রোফাইল ফটো থাকতে হবে, কভার ফটো থাকতে হবে এবং কমপক্ষে একদিনের পুরাতন হতে হবে। তাহলে ফেসবুক আইডিতে পাঁচটি বিএম ক্রিয়েট হবে, না হলে কিন্তু পাঁচটি বিএম ক্রিয়েট হবে না। এই যে দেখেন আমি একবার ক্লিক করেছি, এখানে কিন্তু দুইটা বিএম ক্রিয়েট হয়েছে। এখন আবার যদি আমরা এই টুলসের উপরে ক্লিক করি তাহলে কিন্তু আবার আমাদের দুইটি বা তিনটি বিএম ক্রিয়েট হয়ে যাবে। তাহলে আমরা এখানে আবার টুলসের উপরে ক্লিক করলাম, আবার বিজনেস টুলস আমরা এর উপরে ক্লিক করব, আবার স্টার্ট ক্রিয়েটিং বিএম অনলি এর উপরে ক্লিক করব। এই যে দেখেন আমাদের চারটা হয়েছে, প্রতিবার কিন্তু দুইবার দুইটা দুইটা হয়েছে। তবে কোনো আইডির ক্ষেত্রে একসঙ্গে পাঁচটাই হয়ে যাবে, কোনো আইডির ক্ষেত্রে একসঙ্গে তিনটা হবে, তারপরে আবার টুলসে ক্লিক করলে আবার আরও একটা হবে, আবার কোনো আইডির ক্ষেত্রে দুইটা হবে। যেমন আমার এই যে এই আইডিতে দুইটা দুইটা করে হলো। আমি আরও একবার টুলসের উপরে ক্লিক করব, সেম প্রসেস, টুলসের উপরে ক্লিক করব, বিজনেস টুলস, এরপরে এখানে লেখা আছে স্টার্ট ক্রিয়েটিং বিএম অনলি, এর উপরে ক্লিক করলাম, দেখি আর একটা হয় কিনা। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমার টেলিগ্রামে নক দিবেন, অবশ্যই আমি সেখান থেকে বুঝিয়ে দিব। এই যে দেখেন আমাদের কিন্তু পাঁচটা বিএম ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা প্রথম ক্লিক করেছিলাম তখন দুইটা হয়েছে, দ্বিতীয়বার ক্লিক করেছি তখন আবার দুইটা হয়েছে, আর পাঁচ নাম তিন নম্বরে ক্লিক করার পরে আমাদের আরও একটি বিএম ক্রিয়েট হয়েছে। তাহলে দেখেন এখানে কিন্তু আমরা পাঁচটা বিএম পেয়ে গিয়েছি। এখন আমাদেরকে কি করতে হবে, এই যে প্রত্যেকটা বিএমকে আলাদা আলাদা ট্যাবে ওপেন করতে হবে। আলাদা আলাদা ট্যাবে ওপেন করব কিভাবে, আমরা এই যে প্রত্যেকটা বিএম এর উপরে আমাদের মাউস রাখবো, মাউসের কার্সার রেখে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পরে উপরে একটা অপশন আছে দেখেন open link in new tab, আমরা এর উপরে ক্লিক করব। এই যে এখানে একটা নতুন ট্যাবে ওপেন হলো। আবার এ এখানেও এসে আমরা ওপেন ইন নিউ ট্যাব এর উপরে ক্লিক করব দুই নম্বরে। এরপরে তিন নাম্বার বিএমএ এসেও আমরা রাইট বাটনে ক্লিক করব, ওপেন ইন নিউ ট্যাব এর উপরে ক্লিক করব। এরপরে আমরা চার নম্বরে চার নম্বরে এসেও সেম প্রসেস, রাইট বাটনে ক্লিক করে ওপেন ইন নিউ ট্যাব এর উপরে পাঁচ নাম্বারও সেম প্রসেস। আমরা পাঁচটা বিএমকেই ওপেন করে নিলাম, পাঁচটা বিএম ওপেন করে নিয়েছি। এখানে লোড হচ্ছে, এই যে দেখেন, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, আমি কিন্তু আপনাকে আলাদা আলাদা নাম দেখে দেখেন এখানে কিন্তু আছে আঠারো বিশ, এখানে আছে পাঁচ হাজার ছয়, এখানে আছে আপনার ছয় হাজার একশো আটত্রিশ, এখানে আছে ছয় হাজার তিনশো উনপঞ্চাশ, এখানে আছে নয় হাজার পাঁচশো ছিয়াত্তর। তাহলে আমাদের প্রত্যেকটা বিএম কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা বিএম আলাদা আলাদা, এক দুই এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ। এখন এই প্রত্যেকটা বিএমকে আমাদেরকে আলাদা আলাদা আইডিতে অ্যাক্সেস, সরি যে কোনো একটি স্ট্রং আইডিতে অ্যাক্সেস নিতে হবে। তবে আমি আপনাকে একটি বিএম কিভাবে এখান থেকে অ্যাক্সেস নিয়ে, অর্থাৎ এই বিএমটাকে কিভাবে ট্রান্সফার করবেন এটা দেখিয়ে দিচ্ছি। বাকি পাঁচটি, বাকি যে চারটি থাকবে সেম প্রসেসে আপনারা এই চারটিকেও স্ট্রং একটি আইডিতে অ্যাক্সেস নিয়ে নেবেন। তাহলে আমরা প্রথম যে অপশনে এসেছি, এই যে প্রথম যেটা বিএম, এই বিএমএ এখানে আসার পরে আমরা চাইলে এই যে এখানে লেখা আছে গো টু বিজনেস সেটিংস, এর উপরে ক্লিক করতে পারি, অথবা এই যে এখানে যে অ্যারো চিহ্ন আছে আমরা এখানে ক্লিক করে এই যে এখানে সেটিংস অপশন আছে এখানেও ক্লিক ক্লিক করতে পারি, অথবা আমরা নিচে এই যে এখানে লেখা আছে সেটিংস, আমরা এর উপরেও ক্লিক করতে পারি। তাহলে আমরা যে কোনো এক জায়গায় ক্লিক করি, এই যে এখানে লেখা আছে গো টু বিজনেস সেটিংস, আমি এর উপরে ক্লিক করলাম। এর উপরে ক্লিক করার পরে ঠিক এর সেম পাশে কিন্তু এখানে একটা ট্যাব ওপেন হয়েছে। এখন আমি যদি এই জায়গায় ক্লিক করি তাহলে দেখেন এইটা, আর এই জায়গায় ক্লিক করলে এইটা। এখন কিন্তু আপনাদের মাথায় গরমিল লেগে যেতে পারে। এখন যদি আমরা গণি এক দুই তিন চার পাঁচ ছয়, আবার ছয়টা হয়ে যাচ্ছে, আবার প্রত্যেকটাই দেখেন এই সেম দেখতে। কিন্তু আমরা যে যখন এই যে গো টু বিজনেস সেটিংস এর উপরে ক্লিক করেছিলাম, এর উপরে ক্লিক করার পরে সেম পাশেই কিন্তু আমাদের এই পেজটি ওপেন হয়েছে। তাহলে এই পেজ যেহেতু এখানে ওপেন হয়েছে, আর আমরা যদি এটাকে এখানে রেখে দিই তাহলে এগুলোর সাথে ঝামেলা লাগবে, যার কারণে আমরা এটাকে কেটে দিব। এটাকে কেটে দেওয়ার পরে আমাদের কি কাজ, আমরা এই যে এখানে পিপল লেখা আছে এই পিপলের উপরে যাব। পিপলের উপরে আসার পরে দেখেন এখানে কিন্তু বিএমটি অ্যাক্টিভ আছে। এখন এই যে দেখেন এইটার নাম হচ্ছে এরকম, আপনি পাঁচটি বিএম ক্রিয়েট করছেন বা আপনি যতগুলো বিএম ক্রিয়েট করেন, আপনি যদি চান যে আপনার বিএম এর আলাদা আলাদা নাম দিবেন, সেক্ষেত্রে কিভাবে আপনি বিএম এর নাম চেঞ্জ করবেন, কারণ এই নামগুলো আপনার বুঝতে অনেক সময় সমস্যা হবে, কারণ এখানে আঠারো বিশ আছে, এগুলোতে আলাদা দেওয়া আছে, যেমন এখানে পাঁচ হাজার ছয় দেওয়া আছে। তো আপনি চাচ্ছেন আপনার মতো করে একটি নাম দিতে, নাম দেওয়ার জন্য এই যে এখানে থ্রি ডট অপশন আছে, এই যে থ্রি ডটের উপরে ক্লিক করবেন, এরপরে লেখা আছে এডিট ইনফো, এর উপরে ক্লিক করতে হবে। আমরা এর উপরে ক্লিক করলাম। এরপরে আপনি এখানে যে নাম দিতে চান সে নাম দিয়ে নেবেন। যাক, আমি একটা নাম দিলাম। এরপরে এখানে আপনাকে কিন্তু একটা ইমেল দিতে হবে, সেটা টেম্প মেল হতে পারে বা অরিজিনাল মেল হতে পারে। আমি সাধারণত টেম্প মেল দিয়ে থাকি। আমি এখানে নতুন একটা ট্যাব নিব, এখানে লিখব টেম্প মেল। প্রথম যে মেলটা আসবে এটাকে ডিলিট করে দেওয়াই ভালো। এরপরে আমরা প্রথমটা ডিলিট করেছি, এরপরে যেটা এসেছে এটাকে কপি করব। কপি করার পরে এই যে প্রথম অপশন, এই যে ইমেল নিয়ে এই জায়গায় এসেই কিন্তু ঝামেলা লাগে, এই জন্য আগের এর আগে যে ট্যাবটি ছিল আমি ওটাকে ডিলিট করে দিয়েছি। তাহলে এখানে আসলাম, এরপরে আমরা এখানে ইমেল দিয়ে নিব, যেটা কপি করলাম দিলাম, আবার সেম যে টেম্প মেল নিয়েছি এটাকে আবার নিচে বসিয়ে দেব, পেস্ট। এরপর নিচে লেখা আছে সেভ, এর উপরে ক্লিক করব।
আমাদের বিএম এর নাম কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে দেখেন এখানে লেখা আছে নাফিস ভাই। এখন আমরা এই বিএম আমাদের কাছে রাখলে তো হবে না, আমাদেরকে সেল করতে হবে। সেল করার জন্য আমাদেরকে কি করতে হবে, এই বিএমটাকে আগে সর্বপ্রথম আমরা একটা স্ট্রং আইডিতে অ্যাক্সেস নেব, নেওয়ার পরে আমরা অন্যের কাছে সেল করব। তাহলে অ্যাক্সেস নেওয়ার জন্য কি করতে হবে, এই যে এখানে লেখা আছে ইনভাইট পিপল, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। আমরা ইনভাইট পিপল এর উপরে ক্লিক করলাম। এরপরে আমাদেরকে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমি এখানে মেলে গেলাম, এটাকে ডিলিট করে দিলাম, নতুন একটি মেল নিলাম। আবার এই যে প্রথম অপশন, প্রথম যে আইকন ট্যাব আছে এর মধ্যে আসলাম, এখানে ইমেলটাকে পেস্ট করে দিলাম। ইমেল পেস্ট করার পরে এই যে ফাঁকা ঘর আছে এগুলোর যে কোনো একটা জায়গাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এই জায়গায় করলে হবে না, ফাঁকা ঘরে ক্লিক করলাম। এরপরে লেখা আছে নেক্সট, এর উপরে ক্লিক করব। এরপরে এই যে ম্যানেজ, এই দুইটা অপশন আছে, নিচেরটা ক্লিক করলে উপরেরটা বন্ধ হয়ে যাবে অটো। এরপরে এখানে একটা অপশন আছে ভিউ অ্যাডভান্স অপশন, এর উপরে ক্লিক করতে হবে। এই যে এর উপরে ক্লিক করলাম। এরপরে নিচেরটাতে ক্লিক করলে দুইটা অফ হয়ে যাবে। এরপরে নেক্সটে ক্লিক করব। আবার এখানে লেখা আছে সেন্ড ইনভাইটেশন, এর উপরে ক্লিক করব। আমরা যে মেইলটা এখানে দিয়েছিলাম ওই মেইলে একটা ইনভাইটেশন কোড গিয়েছে। এই যে এই যে একটা এখানে ইনভাইটেশন আসলো, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে সরি হ্যাঁ এই যে চলে এসেছে, এর উপরে ক্লিক করব। যেটা আসবে এর উপরে ক্লিক করার পরে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে লেখা আছে ভিউ ইনভাইটেশন, আমরা এর উপরে ক্লিক করব না, আমরা এর উপরে আমাদের মাউসের কারসার রেখে মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে কপি লিঙ্ক অ্যাড্রেস, আমরা এর উপরে ক্লিক করব। এখন আমরা এই বিএমটাকে ইনভাইট করে এই ইমেইলের মাধ্যমে অন্য একটা ফেসবুক আইডিতে নিয়ে যাব। নিয়ে যাওয়ার জন্য আমরা এখানের প্রসেস শেষ করেছি, ইনভাইট লিঙ্ক বের করেছি। এখন এই ইনভাইট লিঙ্কটাকে অন্য একটা আইডিতে অ্যাকসেপ্ট করাবো। অ্যাকসেপ্ট করানোর জন্য আমাদেরকে নতুন একটা ক্রোমে যেতে হবে। আমি এটাকে মিনিমাইজ করে নিচ্ছি। মিনিমাইজ করার পরে এখানে কিন্তু আমার একটি ক্রোম ওপেন করা আছে। এই ক্রোমে এখানে কিন্তু আমি একটা কাজের সুবিধার্থে তাড়াতাড়ি যেন হয় এই জন্য একটা ফেসবুক আইডি লগ ইন করে রেখেছি। অবশ্যই আপনার আইডিটি স্ট্রং হতে হবে। আমি এখানে ফেসবুক আইডি লগ ইন করে রেখেছি। আমরা যেটাকে কপি করেছি এখান থেকে এই লিঙ্ক, এই জায়গাতে যেটা কপি করেছি এটাকে এখান থেকে কপি করে নিয়ে এসে এই যে নতুন একটা ক্রোম প্রোফাইলে আসতে হবে, যেখানে আপনার ভালো একটি ফেসবুক আইডি লগ ইন করা আছে। এরকম জায়গাতে আসার পরে অবশ্যই এরকম জায়গাতে লগ ইন থাকতে হবে এবং পাশের যে এখানে লেখা আছে নিউ ট্যাব, এর উপরে ক্লিক করতে হবে। এরপরে এই ঘরে আপনাকে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করে আপনি চাইলে এই পেস্ট লেখা আছে এর উপরেও ক্লিক করতে পারেন, অথবা paste and go to the U R L এর উপরেও ক্লিক করতে পারেন। তো আমি এর উপরে ক্লিক করে দিলাম।
এরপরে লেখা আছে লগ ইন উইথ ফেসবুক, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে এখানে যে কোনো একটা নাম দিয়ে নেবেন, আমি আগের সেম নামটাই দিয়ে নিচ্ছি, শুধু সাথে ওয়ান দিয়ে নিলাম। এরপরে নিচের দিকে আসবো, নিচে লেখা আছে কন্টিনিউ, এর উপরে ক্লিক করব। আবার কন্টিনিউ, অ্যাকসেপ্ট ইনভাইটেশন। এখানে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড চাচ্ছে, আমি ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে নিচে লেখা আছে সাবমিট, এর উপরে ক্লিক করব। তাহলে আমাকে আমার বিএমটি অ্যাকসেপ্ট হয়ে যাবে। আমি ওইটা আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এরপরে লেখা আছে সাবমিট, এর উপরে ক্লিক করব। এই যে এই জায়গাতে দেখেন কিন্তু লোড হচ্ছে, এই জায়গাতে একটু অপেক্ষা করবেন। আমাদের এই ফেসবুক আইডিতে একটা পেজ আছে, যার কারণে আমাদেরকে এরকম দেখাচ্ছে। এখন যদি আপনাদের এরকম হয় তাহলে আপনারা কিভাবে ওই বিএমএ যাবেন? ওই বিএমএ যাওয়ার জন্য আমরা আগে কি করেছিলাম, আগে আমরা এখানে কিন্তু আমাদের বিএম এর নাম চেঞ্জ করে নিয়েছিলাম, বিএম এর নাম চেঞ্জ করে নিয়েছিলাম। তাহলে আমরা এখানে এসেছি যেহেতু, আর আপনারা এই জায়গাটা মোটামুটি চিনেন, এখানে যে অ্যারো চিহ্ন আছে এই অ্যারোর উপরে ক্লিক করব। অ্যারোর উপরে ক্লিক করার পরে এই যে এখানে একটি ভিউ মোর অপশন আছে, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমরা একটু উপরের দিকে যাব, মানে এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে আমরা যে নাম দিয়েছি ওইটা কোথায় আছে। আমাদের নামটি এখানে শো করছে না, তবে আমরা যে টুলসের মাধ্যমে বিএমটি ক্রিয়েট করেছি সেই টুলসের নাম দেখাচ্ছে এবং টুলসের যে নাম্বার দেওয়া ছিল আঠারো বিশ ওইটা দেখাচ্ছে। তাহলে আমরা এইটার উপরে ক্লিক করছি, আমাদের এই বিএমটা আমরা এখন অ্যাকসেপ্ট করলাম, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে ডান পাশে এরকম অপশন আসবে, এখানে সেটিংস অপশন থাকবে, এই সেটিংসের উপরে ক্লিক করব। এই যে দেখেন এখানে কিন্তু আবার ওই নামটি দেখাচ্ছে, নাফিস ভাইয়া, এই জায়গাতে ওই নামটি দেখাচ্ছে। এখন আপনাদের কি করতে হবে, আমরা এই আইডিতে অ্যাকসেপ্ট নিয়েছি, কিন্তু অ্যাকসেপ্ট নিয়ে তো রেখে দিলে হবে না, আমাদেরকে তো সেল করতে হবে। সেল করার জন্য আমাদের কাজ হচ্ছে যে এই যে এখানে ইনভাইট পিপল আছে এর উপরে ক্লিক করতে হবে। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে বিএমটা ঠিক আছে কিনা। এই যে এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। হ্যাঁ, আমাদের বিএমটি ঠিক আছে, আমরা চাইলেই এটাকে কিন্তু সেল করতে পারবো। তাহলে আবার আমরা পিপলের উপরে যাব, এরপরে এখানে লেখা আছে ইনভাইট পিপল, এর উপরে ক্লিক করব। ইনভাইট পিপলের উপরে ক্লিক করার পরে আমাদের সামনে মেলের অপশন আসবে, আমরা এখান থেকে একটা টেম্প মেল নিয়ে নিব, এটাকে ডিলিট করে দিলাম, নতুন একটা নিলাম। এরপরে আমরা এখানে যাব, এখানে যাওয়ার পরে আমরা এটাকে পেস্ট করব, নেক্সটে ক্লিক করব, ম্যানেজগুলোকে চালু করে দেব।
এরপরে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট, সেন্ড ইনভাইটেশন, ওকে। তাহলে আমরা এখান থেকে ইনভাইটেশন পাঠিয়েছি, এটা কোথায় যাবে? এই যে এই মেইলে যাবে। নিচের দিকে যায়, এই যে দেখেন এখানে কিন্তু একটা ইনভাইটেশন চলে এসেছে। এই যে এখানে দেখেন মেডোস প্রো আঠারো বিশ, এটা হচ্ছে আমাদের বিএম এর নাম। তাহলে আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে এই যে এখানে যে ভিউ ইনভাইটেশন লেখা আছে, এরপরে এর উপরে মাউসের কারসার রেখে রাইট বাটনে ক্লিক করব। এরপরে লেখা আছে কপি লিঙ্ক অ্যাড্রেস, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে আমাদের কি করতে হবে, এই যে যেটাকে কপি করলাম এটা কিন্তু আমাদেরকে সেল করতে হবে। এটা আমরা সেল করব কিভাবে? আমরা চাইলে সরাসরি বায়ারের কাছ থেকে দিতে পারি, অথবা আমরা এটাকে সংরক্ষণ করতে পারি। সংরক্ষণ করব কিভাবে? আমরা নতুন একটা সরি এটা এটার চাইতে যদি আমরা শিটে রেখে দিই গুগল শিট, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। গুগল শিট আমরা কিভাবে পাবো? আমরা এখানে আমরা এটাতে গুগল শিট পাবো না। আমি এটার মধ্যে ক্লিক করলাম, যেহেতু আমার এটাতে একটা ইমেল অ্যাড করা আছে। এর উপরে ক্লিক করার পরে আমরা এই যে এখানে প্লাস আইকন আছে এর উপরে যাব। এর উপরে যাওয়ার পরে এই যে এখানে দেখেন নাইন ডট অপশন আছে, এর উপরে ক্লিক করব। এখানে কিন্তু গুগলের সব রকম সার্ভিসগুলো আছে। এখন এই যে এখানে লেখা আছে শিটস, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে এখানে লেখা আছে ব্ল্যাঙ্ক স্প্রেডশিট, আমরা এর উপরে ক্লিক করব। এই যে দেখেন এখানে কিন্তু শিট ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে যেটাকে কপি করে নিয়ে আসলাম এটাকে প্রথম ঘরে রেখে দিতে পারি। আমরা এটাকে এখানে রেখে দিলাম। এরকমভাবে আমরা যতগুলো বিএম ক্রিয়েট করব সবগুলো বিএম এভাবে এভাবে এই জায়গায় রেখে দিতে পারি। আর বায়ারকে এটা তখন আমরা চাইলেই শেয়ার করে দিতে পারবো। এভাবেই আমাদেরকে কাজগুলো করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।